কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেন। হবে শাড়ির আঁচল, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে এটা হলো শাড়ির বডি। এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা কিন্তু সাদার মধ্যে একটা ডিজাইন, প্রতিটা কালারের মধ্যে সাদাটা কমন। এই যে এটা হলো ব্লুর মধ্যে সাদা, তারপরে এই যে এটা হলো বেগুনি কমলার মধ্যে সাদা, তারপরে এটা হলো জলপাই লাল আর সাদা, আর এই যে এটা আছে অ্যাশ রানী গোলাপি আর সাদা। তো প্রতিটার মধ্যে কিন্তু তিনটা কালার দিয়ে ডিজাইন করা, সাদাটা কমন থাকবে আর অন্যান্য কালার ব্যতিক্রম হবে। আমি প্রতিটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পারতেছেন পাঁচটা কালার। আমাদের কিন্তু আমাদের কাছে এই শাড়িগুলো ইউজ পরিমাণ আছে, আপনাদের যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমি শাড়িটা দেখাই দিই, এই যে এটা হবে শাড়িটা। এই ব্লু কালার যেটা আছে ওইটা শাড়ির নিচের পার্ট হবে, আর এই লাল সাইডেরটা হবে উপরের পার্ট। এই যে একটা শাড়ির আঁচলটা আমি দেখাই দিই, আঁচলটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে আঁচলটা দেখেন, এই যে এটা হবে শাড়ির আঁচল, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে এটা হলো শাড়ির বডি, যে এটা শাড়ির বডি। তো আর বাকি কালারগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এটা দেখতে পারতেছেন ব্লাউজের পিসটা অনেক বড়, কিন্তু ব্লাউজের পিসটা একদম সেটিং থাকবে, পায়রার আঁচলের সাথে ব্লাউজের পিসটা ম্যাচিং করা থাকবে। তারপরে হলো সবুজের মধ্যে সাদা, সবুজ, এই যে এটা হলো বেগুনি সাদা আর সবুজ। এই যে কাপড়টা এভাবে হবে, এই যে দেখতে পারতেছেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটার ব্লাউজের পিস একদম সেটিং ব্লাউজের পিস থাকবে, কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেন। আমি কিন্তু সবগুলো কালার অনেক সুন্দর করে দেখিয়ে দিতেছি আপনাদের যেন স্ক্রিনশট নিতে সুবিধা হয়। তো তারপরে থাকবে হলো অ্যাশ সাদা আর হলো রানী গোলাপি। যে যেই কালারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে, আপনারা যদি আমাদের পেজটা ভিজিট করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে বা আমাদের যেই কালেকশন আছে তার সম্পর্কে কিন্তু আপনাদের যথেষ্ট আইডিয়া হয়ে যাবে আমাদের পেজটা ভিজিট করলে। তো আমাদের পেজটা ভিজিট করেন আর যে যেটা নিতে চাচ্ছেন ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন। আর নিত্য নতুন কালার এবং ডিজাইন পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো আর দেরি না করে এখনই আমাদের পেজটি ফলো বা শেয়ার করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালার পেতে। তো এই ধরনের নিত্য নতুন ডিজাইন যারা পেতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের রানী বাটিক থেকে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো আর দেরি না করে আমাদের রানী বাটিক এখনই যোগাযোগ করুন এই ধরনের নিত্য নতুন ডিজাইন পেতে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।